আমার ফ্যামিলি কালকে বেড়াতে গেছে নোয়াখালী, এখন ফোন দিয়া আমরা ধরি না ওই প্রধানে। পরে ফোন ধরছি, পরে তুমি প্রধানমন্ত্রী হও গিয়া, কারণ আমার ছোট ভাইকে তো আমার মারছে, তুই ভাই কি প্রধানমন্ত্রী হতো? তো আমার বাইরে প্রধানমন্ত্রী বাইরে, তো আব্বার এটা রাস্তাঘাটে মানুষ, এই প্রধানমন্ত্রীর বাবা আমাকে এটা প্রধানমন্ত্রী সাহেব নিষ্কার ওটা না, সবাই প্রধানমন্ত্রীটা তো অবশ্যই একটা প্রধানমন্ত্রী যখন ডাকে তার নেতৃত্ব অধিপতি মানুষের খেদমত করার জন্য। চিন্তা করলাম প্রেস ক্লাবে যাবো, সাংবাদিক ভাইদেরকে হাতে পায়ে ধরবো, বিভিন্ন মিডিয়াতে গেছি, হ্যাঁ, তারা বলছে আপনাদের কাগজ দেওয়া যান, আমরা চেষ্টা করি। এবং 16টা চিঠি পাঠাইছি সেনা প্রধানের কাছে, হ্যাঁ, জামাতে ইসলামের কাছে এবং জেলা প্রশাসক ঢাকা বিভাগ 13টা জেলা মধ্যে, কিন্তু পুলিশ হেডকোয়ার্টারে পাঠাইছি, পুলিশ হেডকোয়ার্টারে ফেরত আসছে। অবশ্যই আমি একা, আমি সকলকে নিয়েই চালাবো, কিন্তু যারা সঠিক নেতৃত্ব দিব তাদেরকে দিব, আর দুর্নীতি করবে তাদেরকে আমি জায়গা দিব না। জি, মানবো না কেন? আমি যদি ভালো করে মানবে, না হলে আমাকে কিলে মারবে, সমস্যা কি? মরবো, বাঘের মতো মরবো, ভালো কাজ করে মরবো, বাটপার চুরি করে মরবো না। তবা করছি ভাই, যা করছি আল্লাহ কাছে, আল্লাহ তাআলা মাফ করুক। সঠিক নেতৃত্ব দিমু, যতদিন বেঁচে থাকি 1 টাকা খামু, 8 আনা মানুষের দিমু। আমি এখনো ভাড়া গাড়ি চালাই ভাই, ইচ্ছা করলে কিস্তিতে টাকা তুলা গাড়ি কিনতে পারি, ভাড়া রিক্সা চালাই, কিন্তু সুদ দেখা, সুদের ব্যবসা দেখা টাকা তুলি না। মানুষের কই ভাই একটা গাড়ি কিনা দেন, ভাড়া চালাই 400 টাকা জমা দিয়া, কিন্তু সুদের ব্যবসা দেখে, সুদ হবে দেখা গাড়ি কিনি না। ব্যাংকে কিন্তু অভাব নাই, এলাকাত খালি ব্যাংক ওই।
এখন রিক্সা চালক থেকে প্রধানমন্ত্রী,
রিক্সা চালক থেকে প্রধানমন্ত্রী করে আল্লাহ তাআলা মুসি থেকে বানাতে পারে, চা বেচা থেকে বানাতে পারে, ঠিক আছে? কিন্তু এটা তো বড় পেট্রোল না, পেট্রোল তো হচ্ছে না, পেট্রোল তো সেটা না, পেট্রোল তো হচ্ছে আপনি মানুষ, আমি একদিন প্রধানমন্ত্রী, আপনি সেবা কিভাবে দিব সেটা আমার দায়িত্ব। তারা তো এটা চিন্তা করে না, তারা চিন্তা করে
প্রধানমন্ত্রীর যে যোগ্যতা থাকা দরকার, আপনার কি আছে?
প্রধানমন্ত্রীর যোগ্যতা কিন্তু লেখাপড়ার দিক দিয়ে নাই। আল্লাহ তাআলা ইংলিশে টুকটাক কথা বলতে পারি।
ইংলিশে কথা বলতে পারেন? তাহলে তো প্রধানমন্ত্রী হবে না।
উম্মা, সাথে বই লাগবো ইংলিশে ভাষা, ইংলিশে, what do you mean, ঠিক আছে?
What do you mean এর মানে কি?
What do you মানে হচ্ছে আপনাকে
What do you mean মানেটা কি?
I am Bangladesh.
I am বাংলাদেশের মানে কি?
I am বাংলাদেশের মানে হচ্ছে এটা আমার বাংলাদেশ, আমার বাংলাদেশ।
আর কি কি ইংলিশ পারে?
আর ইংলিশে ল্যাঙ্গুয়েজ বলতে ইংলিশে টকিং স্মল, টকিং হতেছে ইংলিশে কথা বলা, স্মল ছোট, বিগ তো বড়, আর এই বেস্ট মানে গুড আফটারনুন, আফটারনুন হচ্ছে দুপুরে লাঞ্চ, আফটারনুন বিকালবেলা, আর লাঞ্চ দুপুর।
আফটারনুন মানে কি? আর লাঞ্চ অর্থ?
দুপুর। জি।
দুপুরের ইংলিশ কি?
দুপুরে হচ্ছে আফটারনুন, না, না, লাঞ্চ। আর মর্নিং সকালবেলা। জি, গুড নাইট রাত্রে ডিনার। ভাই, ইংলিশ তো ব্যাপার না, এটা আমার কাছে বই থাকলে এক সপ্তাহে আমি অলরেডি চর্চা করে ফেলবো।
তাহলে আপনি যখন বাইরের দেশে যাবেন তবে
বাইরের দেশে আপনি মনে করেন আমেরিকা ট্রাম্পের সাথে কথা বলবো, হ্যাঁ, I am fine, হ্যাঁ, how are you, মানে উনি কেমন আছে, বা উনার যে আমার দেশে কিছু বিজনেস নিয়ে কথা বলবো, কিন্তু এগুলি আমার এক সপ্তাহ লাগবে, এটা কোনো ব্যাপার না, এটা sample, very simple.
Trump English বুঝলে আপনি বুঝবেন।
I think এটা কোনো প্রবলেম না ভাই, এটা প্রবলেম তো শেখ হাসিনা তো ভালো ইংলিশ জানে, হ্যাঁ, খালেদা জিয়া তো ভালো ইংলিশ জানে, কিন্তু জনগণ জানা তো। হ্যাঁ।
কেউ আবার দেখি ইংলিশ বলে, কেউ কেউ দেখি পড়ে, দেখি পড়ে।
হ্যাঁ, হ্যাঁ, কে দেখে নেবে, খাতা দেখে বলে আমি এটা করব সেটা করব, কিন্তু এই লোকের দরকার নাই।
আর Bisswa Bangla বক্তব্য দেয় কোনো দেখি বক্তব্য দেয়।
মাউথ লইয়া জনগণকে ধোঁকা দিয়া বিক্রি হয়ে চলে। আমি এই কারণে ভাই, আমি চাই রাস্তায় যাতে কোনো রক্তাক্ত আজ থেকে না দেখি। আমি চাই কোনো রিক্সাওয়ালার উপর কোনো মানুষ হাত তুলতে পারবে না। কালকে দেখলাম এক ম্যাজিস্ট্রেট রিক্সাওয়ালার উপর জুতা মারতে গেছে, জানি না কি অপরাধে, কিন্তু কোনো পুলিশ ভাইও যাতে কোনো শ্রমিকের উপর হাত তুলতে পারে না পারে। আর পুলিশদের টেনশন আমি করব, পুলিশের যা প্রয়োজন সেটা সরকার বুঝবে, সেনাবাহিনী কি প্রয়োজন সেটা মিটিং করে বুঝবো, তাদেরকে দায়িত্ব দিব সঠিক সিদ্ধান্ত মাধ্যমে, আলোচনার মাধ্যমে।
ধন্যবাদ।